হাথুরুসিংহে যা, সাকিব আল হাসানও তা, দুইজন একই রকম। আমি এই আলোচনাটা ইচ্ছে করেই শুরু করলাম, কেননা এখন থেকে 3 সপ্তাহ আগে যদি হাথুরুসিংহেকে বিদায় করে দেওয়া হতো, যে পরিমাণ মানুষ ঠিক হয়েছে, দারুণ হয়েছে, উচিত শিক্ষা হয়েছে, এটাই হওয়া উচিত ছিল বলতেন। এখন যদি বিদায় করা হয়, আমার অনুমান সংখ্যাটা অনেক কমে আসবে পারফরমেন্সের কারণে, দলের পারফরমেন্সের কারণে। এখন ক্রিকেট বোর্ড এমন একটা অবস্থায় পড়ে গেছে যে হাথুরুসিংহেকে তারা রাখবে না বিদায় করবে, এটা নিয়ে তাদের মধ্যে দ্বিধা তৈরি হয়েছে। বোর্ড সভাপতি দায়িত্ব নিয়েই বলেছেন হাথুরুকে রাখার কোনো মানে তিনি দেখেন না, বাট এটা তার ব্যক্তিগত চিন্তা, সবাই মিলে সিদ্ধান্ত নেবেন। দলের এত ভালো পারফরমেন্সের পরে যদি এখনই হুট করে কোচ বিদায় করে দেওয়া হয়, সেটা কিন্তু বিরাট বড় প্রশ্নের জন্ম দেবে, শুধু বাংলাদেশ, বাংলাদেশের দর্শক গণমাধ্যমের মধ্যে না, গ্লোবালি। হাথুরুসিংহের দোষ কি কি, গুণ কি কি, অর্জন কি কি, ব্যর্থতা কি কি, যদি এগুলো আমরা একসাথে করি, এক বাক্যে মেনে নেওয়া ছাড়া উপায় নেই। বাংলাদেশ ক্রিকেটের গ্রেটেস্ট এভার যত অর্জন আছে তার বেশিরভাগ হাথুরুসিংহের হাত ধরে। পাকিস্তানের সঙ্গে সিরিজ যেটা হোয়াইট ওয়াশ করা, এগুলো তো রিসেন্ট। নিউজিল্যান্ডকে নিউজিল্যান্ডে হারানো টেস্ট, ওয়ানডে জেতা প্রথমবার, নিউজিল্যান্ডে গিয়ে প্রথমবার টি-20 সিরিজ জেতা, অস্ট্রেলিয়া, ইংল্যান্ড, শ্রীলঙ্কাকে টেস্টে হারানো, নিউজিল্যান্ডকে দেশের মাটিতে টেস্টে হারানো, সব হাথুরুর সময়। বাংলাদেশের ওয়ানডেতে সর্বোচ্চ সাফল্য চ্যাম্পিয়ন্স ট্রফির সেমিফাইনাল খেলা, 2015 বিশ্বকাপের কোয়ার্টার ফাইনাল খেলা হাথুরুর সময়। পারফর্মার হাথুরুর সাথে বাংলাদেশে এযাবৎ কাজ করে যাওয়া কোনো কোচের কোনো রকম তুলনা চলে না অর্জনের দিক থেকে, that is Shakib Al Hasan. সমস্যা বা ব্যর্থতা কোথায়? একনায়ক, যা ইচ্ছা তাই করেন, ড্রেসিং রুমের পরিবেশ নষ্ট করেন, ক্রিকেটারদের সঙ্গে বাজে আচরণ করেন, কোড অফ কন্ডাক্ট ব্রেক করেন, কাউকে মানতে চান না। সাকিব আল হাসান, শুরুতে বলছিলাম, সাকিব আল হাসান এবং হাথুরুসিংহে দুজনই পারফর্মার যার যার জায়গায়, যে কারণে তারা যে কাজই করেন না কেন, সাকিব এ যাবৎকালে যা যা করেছেন যেগুলো তার কোনোভাবেই করার কথা না, করা উচিত না, ক্রিকেট বোর্ড কিন্তু কিছু করতে পারেনি বা কিছু বেশি বলেও নি, কিছু ইনসিডেন্ট ছাড়া। কেননা সাকিব এমন পারফর্মার, পারফরমেন্স দিয়ে সবাইকে চুপ করিয়ে দেন। হাথুরুর বিষয়টা হচ্ছে তার বিপক্ষে এত বড় একটা জনমত তৈরি আছে যে তাকে সরিয়ে দিলে খুব একটা সমস্যা হবে না, কিন্তু এখনকার প্রেক্ষাপটটা একটু ভিন্ন। একটা ব্যাপার মাথায় রাখা খুব জরুরি, যে কোনো কোচ চাইলে যে কোনো সময় যে কোনো ক্রিকেট বোর্ড সরিয়ে দিতে পারে, এটা কোনো ঘটনাই না। কিন্তু কোন প্রেক্ষাপটে কি পারফরমেন্সের পর কি কি কারণে কোচ বিদায় করা হচ্ছে, that is very important. শুধু বাংলাদেশের প্রেক্ষাপটে না, ইন্টারন্যাশনালি। এই কথাটা আমি যতবার হাথুরুসিংহেকে নিয়ে ভিডিও করেছি বা কথা বলেছি, এই কথাটা আমি স্পষ্ট করে বলেছি যে বাংলাদেশ থেকে কোচরা যেভাবে চলে যান কিংবা কোচদের যেভাবে বিদায় করা হয়, এটা কিন্তু গ্লোবালি ভালো মেসেজ দেয় না। আমাদের ভালো কোচ পাওয়া প্রবলেম হবে। ডমিঙ্গো, ডোনাল্ড, গিবসন কিংবা স্টিভ রোডস, সবার ক্ষেত্রে একই ঘটনা ঘটেছে, সমালোচনা তৈরি হয়েছে, যাওয়াটা ভালো হয়নি, দুজন মেয়াদ শেষ করতে পারেননি, বাকি দুজন মেয়াদ শেষ করে গেছেন, তারপরও সমালোচনা হয়েছে। ক্রিকেট বোর্ড ব্যাপারগুলো ডিল ভালোভাবে করতে পারেনি এই কারণেই।
হাথুরুসিংহেকে বিদায় করে দেওয়া যেতেই পারে, কিন্তু মাথায় রাখাটা জরুরি কোন সিচুয়েশনে কিভাবে আমি হাথুরুসিংহেকে বিদায় করছি, কেন বিদায় করছি। ফারুক আহমেদের সঙ্গে হাথুরুসিংহের ব্যক্তিগত একটা দ্বন্দ্ব ছিল। ফারুক আহমেদ প্রধান নির্বাচক ছিলেন, হাথুরুসিংহে কোচ হয়ে এসেছিল। সিলেকশনের মধ্যে হাথুরুসিংহের অতিমাত্রায় খবরদারি ফারুক আহমেদ পছন্দ করতেন না, চাকরি ছেড়ে চলে গিয়েছেন। সেই ব্যক্তিগত কারণে বা সেই ক্ষোভে ফারুক আহমেদ যদি এখন হাথুরুসিংহে কোনো সুনির্দিষ্ট কারণ ছাড়া শুধুমাত্র তার আচরণ বাজে, তিনি ডমিনেট করেন এই কারণে সরিয়ে দেন, সেটা বোধহয় খুব বেশি জাস্টিফাই এই মুহূর্তে করাটা একটু ডিফিকাল্ট হয়ে যাবে। মনে রাখা জরুরি, হাথুরুসিংহে একনায়ক কার কারণে হতে পেরেছেন, কাদের কারণে হতে পারেছেন? বিসিবির ক্রিকেট অপারেশনস চেয়ারম্যান এবং বিসিবির সাবেক সভাপতির কারণে। Loud and clear. হাথুরুকে তারা ওই পাওয়ার প্র্যাকটিস করার অবাধ সুযোগ দিয়েছেন। হাথুরু ক্রিকেট অপারেশনসের চেয়ারম্যান আকরাম খান কিংবা জালাল ইউনুস যে দুজনের সময় ছিলেন, এদের কাউকে দুই পয়সার দাম দিতেন না। কোন কারণে? কারণ তাকে ওই অ্যাক্সেসটুকু দেওয়া হয়েছিল, পাওয়ারটুকু প্র্যাকটিস করার সুযোগ দেওয়া হয়েছিল। হাথুরুর দায় অবশ্যই আছে, ক্রিকেট বোর্ডের দায় এতটুকু কম না। আপনি একজনকে সুযোগ দিচ্ছেন, ভাই যা খুশি তাই করো, সে তো করবেই। ক্রিকেট বোর্ড প্রফেশনালি কোচ হিসেবে তার যতটুকু পাওয়ার প্র্যাকটিস করার কথা, তার চেয়ে কয়েক গুণ বেশি পাওয়ার প্র্যাকটিস করতে দিয়েছিল, লাগাম টানতে পারেনি। That was wrong. হাথুরুসিংহেকে যদি প্রফেশনাল ওই লাগামের মধ্যে এনে কাজ করানো যায়, তিনি কোচ হিসেবে বাংলাদেশকে যে সাকসেস দিয়েছেন, আগামীতে হয়তো আরও সাকসেসও দিতে পারেন। বাট এখন এই মুহূর্তে সামনে ভারতের বিপক্ষে খুব গুরুত্বপূর্ণ সিরিজ, তারপর পাকিস্তানে আবার চ্যাম্পিয়ন্স ট্রফি, এই মুহূর্তে বিদেশি কোচ পাওয়াটা, ভালো কোচ পাওয়াটা অত সহজ হবে না। নিক পোথাস আছেন ফাইন, কিন্তু ওয়ার্ল্ড কাপের আগে বা বড় ইভেন্টের আগে কোচ সরিয়ে দিলে কি পরিণতি হয়, কি পরিণাম হয়, কি সমস্যা তৈরি হয়, এগুলো কিন্তু আমরা 2023 বিশ্বকাপে দেখে আসছি। সো বাংলাদেশ ক্রিকেট বোর্ড এবং সম্মানিত বোর্ড সভাপতি ফারুক আহমেদ, বিনীত অনুরোধ, হাথুরুসিংহেকে সরিয়ে দেন, তাতে হয়তো একটা বড় অংশের মানুষ খুশি হবে, একটা বড় অংশের ক্রিকেট ভক্ত খুশি হবে, সাংবাদিকদের অনেকে মনে করবেন তারা জিতে গেছেন, তাদের কথাবার্তা বা তাদের সাহসী কার্যকলাপের কারণেই হাথুরু বিদায় হয়েছে, কিন্তু বাংলাদেশ ক্রিকেটের ক্ষতি হয়ে যাওয়ার একটা সমূহ সম্ভাবনা থাকবে। আবারও বলছি, হাথুরুসিংহেকে আপনারা সরিয়ে দেন, কিন্তু চিন্তা ভাবনা করে, আগ পিছ চিন্তা করে সরিয়ে দিলে কতটুকু সুবিধা হবে, আর হাথুরু থাকলে তার কাছ থেকে আর কি কি সুবিধা পাওয়া যাবে, বাংলাদেশ টিম কতটুকু বেনিফিটেড হবে, এই ইকুয়েশনটা, এই হিসাবটা, এই যোগ বিয়োগ গুণ ভাগ অঙ্ক করে নেওয়া খুব জরুরি। কেননা অঙ্কের হিসাব বলছে হাথুরুসিংহে বাংলাদেশের ক্ষেত্রে অ্যাচিভমেন্টের ক্ষেত্রে যে কোনো কোচের চাইতে যোজন যোজন এগিয়ে। সিদ্ধান্ত আর বল দুটোই বিসিবির কোর্টে। যে সিদ্ধান্তই নেন, হাথুরুকে রাখা কিংবা বিদায়, খুব সাবধানে, খুব হিসেব করে। দেশের ক্রিকেটের ক্ষতি হয়ে গেলে বা ক্রিকেট দল যদি খারাপ করে, তখন কিন্তু সমালোচনার সব তীর যারা হাথুরুকে তাড়ানোর সিদ্ধান্ত নিয়েছেন তাদের দিকে যাবে, আর সেই তীর মিষ্টি হবে না, that's for sure.